শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও কিন্তু বেশ আছি। ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বলবো, তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিও। তো এখন বাজে সকাল ধরো তাও আটটা, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। গত রবিবার ছিল রথযাত্রা, আর সেই উপলক্ষে প্রতিবারই তো আমাদের পাড়ায় একটা ছোট্টখাট্ট অনুষ্ঠান হয়েই থাকে, তো এবারও হবে।
এই জন্য
সকালবেলা উঠে আমার পুজো দেওয়া কমপ্লিট, সব কাজকর্ম কমপ্লিট। আর আগের বছর যারা আমার ব্লগটা দেখেছিলে, কারণ আমার ইউটিউব চ্যানেলের বয়স হচ্ছে এক বছর হয়ে গেছে তাও, তো আগের বছরে যারা দেখেছিলে যে জগন্নাথ আমাদের বাড়িতে এসেছিল, তো প্রতি বছরের মতন এবছরও আসবে, এই কারণে একটু বেশিই ধুমধাম। তো বাড়িতে রান্নাবান্নার কাজ হচ্ছে, আর এখানে আমি রেডি হয়ে রাস্তায় চলে এসেছি।
আবারও সকলকে জানাচ্ছি শুভ শুভ জগন্নাথ উৎসব, মানে রথযাত্রা। সকলে আজকে দিনটি অনেক অনেক ভালো কাটুক, আমি আগেও বলে দিয়েছি আর এখনও বলছি। আর এই যে আমার লুক, লুক বাইরের কি রোদ দেখেছো তোমরা, আর ওই যে রথ।
এত বড় হয়েছি এখনও পর্যন্ত রথযাত্রা উপলক্ষে কোনো বড় অনুষ্ঠানে আমরা যাইনি কখনোই। সেই ছোট্টবেলার থেকে কিন্তু আমরা এই রথটাকেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্রতি বছরই এমন ধর করে সবাই একসাথে বের হই, আর এতে আমাদের অনেকই আনন্দ হয়। আর যোগু ভাই আমাদের সাথে সারা দিনটাই ঘোরে, তারপরে শেষমেশ মাসির বাড়ি। তো এখানে আবার বাজনার ব্যবস্থাও করা হয়েছিল। ছোট বাচ্চাদের এই আনন্দটা সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। আজ সারা দিন নগর ভ্রমণ করে যেটুকু চাল ডাল উঠবে সেটাই কিন্তু আমরা উল্টো রথের দিন খিচুড়ি প্রসাদ হিসেবে সকলকে বিতরণ করব।
আজও মনে পড়ে জানো তো, যখন একেবারে একদম ছোট্ট ছিলাম, এই যে দেখতে পাচ্ছ সামনে বাচ্চারা, ধরো এমনই ছিলাম, তখন থেকে আমরা এই রথটাকে বের করছি। আর এত বড় হয়ে গেছি এখন, অনেকের কলেজ কমপ্লিট হয়ে গেছে, অনেকের বিয়েও হয়ে গেছে, অনেকে কলেজে পড়ছে। যেমন ধরো আমি, আমার তো কলেজ শেষ হব হবো প্রায়। এখনও কিন্তু আমরা সেই আগের মতনই আনন্দ করি, আমাদের আনন্দটা কিন্তু এক ফোঁটাও কমেনি।
আরও
দিনে দিনে অনুষ্ঠানের জাঁকজমকটা বেড়ে যাচ্ছে।
ইচ্ছা আছে একবার ধুমধাম করে পালন করার, কিন্তু জানি না সেটা হবে কি না। তবুও যদি ঈশ্বরের আশীর্বাদ থাকে অবশ্যই আমাদের ইচ্ছা একদিন পূরণ হবে। তো এইভাবেই কিন্তু আমরা আজকে সারাটা দিন ঘুরে ঘুরে কাটিয়ে দেব। আচ্ছা, তোমরা কারা কারা রথের মেলায় ঘুরতে গেছো বলো তো? আমাকে কমেন্ট বক্সে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। আর জানো তো, আজকের দিন যদি আমি না বেরোতাম আমি জানতেই পারতাম না যে আমাদের গ্রামেও একটা সুন্দর বাড়ি আছে। এবার হয়তো তোমরা ভাবছো সুন্দর বাড়ি বললাম কি বড় বড় পাকা বাড়ি, দালান বাড়ি, চকচকে মোজাইক করা তেমন কোনো বাড়ি? একদমই না। সুন্দর বাড়ি বলতে তোমাদের এক্ষুনি দেখাচ্ছি। আমার কাছে সুন্দর বাড়ি হচ্ছে গ্রাম বাংলায় মাটির ঐতিহ্যবহুল বাড়ি। যেমন ধরো এই বাড়িটা, এই বাড়িটা যে এত পছন্দ হয়েছিল আমার যে আমি অনেক ছবি তুলেছি, এমনকি অনেক ভিডিও ক্লিপও নিয়েছি। অবশ্য ওদের পারমিশন নিয়ে, ওদের অনুমতি নিয়েই আমি ছবিগুলো তুলেছিলাম। তো এই যে হচ্ছে বাড়িটা, আর তাতে আবার আছে ধানের গোলা। ধানের গোলা আজকাল দেখাই যায় না। এখনকার বাচ্চারা তো অনেকেই বলতেই পারবে না যে ধানের গোলাটা আসলে কি, চিনবেই না। আসলে ধানের গোলা হচ্ছে ঠিক এমন একটা ছোট্ট ঘর যেখানে কৃষকেরা ধান চাষ করে এই গোলাতে ধান মজুত করে রাখে, যাতে বর্ষার সময় কোনো সমস্যা না হয় চালের।
আর
আমরা মনে করি যে ধান হচ্ছে মা লক্ষ্মী, আর মা লক্ষ্মী ঘরে থাকলে সমস্ত সব কিছুই ভালো হয়। এই জন্য কিন্তু এই ধানের গোলাতে সকাল সন্ধ্যা পুজো দিতে হয়।
কাঁঠাল দেখতে পাচ্ছি। আমাদের প্লেয়ার থাকতে আমাদের কাছে দে, আমরা ভিডিও করি।
কোথায় কোথায়? আরে না না না, আমরা পারি, আমি পারি, তোরা আয়। না না, আমরা মানে পুরো
এই মুহূর্তে বর্ণালী মন্ডল, মন্ডল তো
আমরা একটা কাঁঠাল দেখতে পেয়েছি যেটা আমাদের খুব পছন্দ হয়েছে। ওই পেছনটায় ওই যে কখনই চলে যাব।
দারুণ মানুষ,
আর আমরা এখানে সবাই উপস্থিত আছি। এই যে আমাদের খনিজ, এনার জন্য অপেক্ষা করা হচ্ছিল, এই পরশ, আর এই জ্যাকু, জ্যাকু ভাই, আর এই যে এনারা বাজনা বাটি বাজাচ্ছেন।
পিস্তেল পিস্তেল এসে উপস্থিত। হ্যাঁ হ্যাঁ, এই চালের দায়িত্ব দেখা।
হ্যাঁ, ইনি চালের দায়িত্ব নিয়েছেন।
কি হয়েছে?
আর আমি আর ইনি তো পুরো একদম খালি পায়ে, সেই প্রথম থেকেই খালি পায়ে আছে।
এই চালগুলো বেচে সব টাকা
আমি তো এই যে জুতো পরেছি, পায়ের থেকে বড় জুতো।
আমি এই চালগুলো বেচে খাবো।
এখন বাড়ি চলে যাব, কিছু বলে না, এখন যাব, কারণ আমরা এখন হাফ এসেছি, এখন আমাদের রিটার্ন ঘুরে যেতে হবে, অনেকটা টাইম লাগবে।
মানুষ নিয়ে।
তো চলো। আর বাইরে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, এখন হালকা মেঘ দেখা যাচ্ছে আকাশে। এই যে, কারণ রথের দিন তো বৃষ্টি হওয়ার কথা থাকে না, বৃষ্টি হয়, কথা থাকে কি বৃষ্টি হয়, কিন্তু এবারটা হবে কিনা বলতে পারবো না, তবুও দেখি, কারণ প্রচণ্ড গরম যা পড়েছে সকাল থেকে। তো চলো, রাস্তায় যেতে যেতে তো আরও দেখাই হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
চলো যাওয়া যাক।
ঠিক বাড়ি যাওয়ার সময় আকাশটা করেছিল প্রচুর মেঘলা, আর আমরা কিন্তু এই বৃষ্টির আশাতেই ছিলাম। এই দেখো আকাশটা কেমন মেঘলা করেছে, কারণ প্রতি বছরই না আমরা ঠিক মাসির বাড়ি যাওয়ার আর কি একটু আগের থেকেই প্রতি বছর বৃষ্টি হয়। এবছরও বৃষ্টি হয়েছিল, কিন্তু অল্প, তবুও বৃষ্টি হয়েছিল তো। আর এইদিকে শেষমেশ আমি রথের রশি ধরেছি।
আমাদের এখনো রথ কিন্তু বা আমাদের বাড়িতে এখনো পর্যন্ত আসেনি, এখনো তিন চারটে বাড়ি আছে। তো মা ফোন করলো, ফোন করে বলছে যে তুই চলে আয়, হয়তো ওখানে একটু কাজ টাজ রয়েছে, তো বাড়িতে যাই, ওরা ওখানে রয়েছে, ওদেরকে বলে এখন বাড়ি যাচ্ছি। আর আকাশটা তো দেখেছো প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টিও পড়েছে, অনেক ফোঁটাই বৃষ্টি পড়েছে। তো চলো যাওয়া যাক।
এদিকে জেঠিমা, ছোটদি, মা, কাকিমা সকলে মিলে, সাথে অনিমাও ছিল, সকলে মিলে বাড়িতে কাজবাজগুলো গোছাচ্ছিল। এই যে হচ্ছে খিচুড়ি করা হয়েছে গোবিন্দভোগ চাল দিয়ে, আর মা ওদিকে প্রসাদ বানাচ্ছিল। আসলে ওরা আসলে তো ওদের একটু বিশ্রাম নিয়েই তো সবাইকে আবার ভোগ দিতে হবে, কারণ সারাদিন তো কম ধকল যায় না সবার ওপর দিয়ে। আর যোগু ভাইকে এবার আমি আর আমার ভাই নিচে নামিয়ে আনছি, মানে আমার বাড়িতে নিয়ে আসছি। আর আমাদের রাস্তাটা এমন একটা জায়গায় না যে রথটা আনতে গেলেই যদি কোনো সমস্যা হয়, এই কারণে আমরা নিজেরাই উঁচু করে নিয়ে এসেছি। আগেরবার যেহেতু রথ আমাদের বাড়িতেই ছিল, এই কারণে আমার মা নিয়মকানুনগুলো অনেকটাই জানে। যেমন ধরো রথকে ভালোভাবে গঙ্গার জল দিয়ে পরিষ্কার করে রথের চাকায় গঙ্গার জল দিয়ে এখন কিন্তু জগন্নাথকে বরণ করে নেওয়ার পালা। আর আমি এদিকে বরণ ডালাটা সাজাচ্ছিলাম, মানে জগন্নাথকে যেই বাটা দিয়ে বরণ করা হবে সেটাই আমি সাজাচ্ছিলাম। এই যে সাজিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু বরণ করার পরে মায়ের কোলে তুলে দেওয়া হলো আমাদের সেই প্রভুকে। এবার তাকে সিংহাসনে বসানোর পালা, তো মা নিয়ে যাচ্ছে সিংহাসনে বসানোর জন্য। আর এইবার কিন্তু প্রসাদ দিয়ে দেবো সকলকে, তার জন্য বাইরে প্রস্তুত করা হচ্ছিল, মানে বসার জায়গা তৈরি করা হচ্ছিল। আর আমার ঘরে শ্রীপ্রভুকে রাখা হবে, এই জন্য আমি খুবই খুশি। এক সপ্তাহ আমাদের বাড়িতে থাকবে, তার জন্য তো আমি আরও খুশি। তো এখন সবাইকে প্রসাদ দিয়ে তোমাদের সাথে আবার রাত্রেবেলা দেখা হচ্ছে। রাত্রেবেলা ভিডিওটা কন্টিনিউ করতে পারবো কিনা তাও বলতে পারছি না। তো চলো এদিকে প্রসাদ দেওয়া হয়ে যাক, তারপর তোমাদের সাথে আবার রাতে দেখা হচ্ছে।
খেতে খেতে তো দেখলে যে বিকাল হয়ে গেল, আর বিকালের দিকে একটু গেছিলাম আমরা জলেশ্বরে, তো সেই ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি। আর হ্যাঁ, মিনি ব্লগ অবশ্যই করেছি, তোমরা আমার মিনি ব্লগে তোমরা দেখতে পারবে যে গেছিলাম, যে কাদের সাথে গেছিলাম। আর বাড়িতে এসেছি, তাও ধরো সন্ধ্যাবেলা এসে আবার তো জগন্নাথকে খেতে আর কি ভোগ দিতে হলো, আবার বাজারে গেছিলাম, এই করতে করতে তারপরে সন্ধ্যাবেলা সবাইকে নেমন্তন্ন করেছি, যেহেতু আমার স্টুডেন্টের গার্জিয়ানরা সব এসেছে, স্টুডেন্ট এসেছে, আমার দাদা ভাই, সব দাদা ভাইয়ের বন্ধুরা সবাই এসেছে। তো একটা বিশাল বড় চাপের মধ্যে দিয়ে যাচ্ছিলাম।
এখন একটু রেস্ট পেয়েছি, ভাই তো ক্লান্ত হয়ে গেছে, ভাই শুয়ে পড়েছে, মা দাঁড়িয়ে রয়েছে বাইরে টিভি দেখছে। এখনও আসবে অনেকেই, কারণ বলা হয়েছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকে, কারণ আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক মানে কি বলবো, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্টে তোমার মন্তব্যগুলো আমার সাথে শেয়ার করতে পারো। আর আর একটা কথা, কমেন্ট করলে কিন্তু মানে যারা আমাকে কমেন্ট করবে তাদেরকে আমি সাবস্ক্রাইব করবো, একদম পাক্কা কথা দিচ্ছি। কারণ যারা আমাকে কমেন্ট করে প্রত্যেককেই আমি সাবস্ক্রাইব করি, আমি সাপোর্ট করি, তো সেই জন্যই তোমাদেরকে বললাম। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, জয় জগন্নাথ।